ভুল করেছি আমি বন্ধু তোমাকে ভালোবেসে, পাপ করেছি খোদার কাছে সে তো ছাড়া দিবে না রে। খোদায় আমায় মরণ পজন ছাড়া দিবে না রে। তার কাছে অনেক দোয়া করি আমার বন্ধুটা ভালো থাকে রে। লা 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 লা। তোমার গায়ে বেনারসি পরেছ আজ লাল টুকটুক শাড়ি, আমাকে ছাড়িয়া যাইবা পরের বাড়ি। তোমার গায়ে বেনারসি পরেছ আজ লাল টুক শাড়ি, আমাকে যাইবা তুমি ছাড়িয়া পরের বাড়ি। আমায় কেন ছেড়ে যাবে, কি ভুল করেছি আমি, তুমি আমায় বলে যাইতে পারো নাকি সেই দিন রে, এ পারো নাকি সেই দিন রে। ও আমায় ক্ষমা করে দিও তুমি, পাপ করেছি আমি, আমায় তুমি ক্ষমা করে দিও, আমায় তুমি ক্ষমা করে দিও। ওই বেইমানটার জন্য আমি ভালোবেসেছি তোমায়, তুমি যে এমন হবে তা তো জানি না। আমার বুকটায় আজ ফাইটা ফাইটা দুঃখতে বন্যা, চোখের পানি দুই চোখ আমার ধরে না। সারাদিন আমি কাঁদি রে তোর কথা ভাবিয়া, তুই তো অনেক সুখেই আছিস অন্য কারো সাথে ঘুমাইয়া রে। তুই তো অনেক সুখেই আছিস অন্য কারো সাথে ঘুমাইয়া। ও হো হো হো, ও হো হো, লা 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 লা, ও হো হো, লা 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 লা। আমি যেদিন মইরা যামু, আমি যেদিন মইরা যামু খুঁজতে আসবা তুমি রে, সেই দিন আমি এই দুনিয়ায় থাকবো না রে, সেই দিন আমি এই দুনিয়ায় থাকবো না রে। আমি চইলা যাব রে এই দুনিয়া ছেড়ে একদিন রে, সেই দিন আমায় চাইলো কেউ পাইবে না কাছে রে, সেই দিন আমায় চাইলে কেউ পাইবে না কাছে রে।
আমি মইরা যাওয়ার সাথে সাথে আত্মীয় স্বজন আসিবে, সবাই করবে কান্না কাটি, গোসল দিতে ব্যস্ত থাকিবে। কেউ যাবে দাফনের মাটিও খুঁড়িতে, কেউ যাবে জানাজাতে শরীফ কোয়ার জন্য। যে জানাজায় শরীফ করবে, করবে জানাজা, তারপর সে আমারে মাটি দিয়ে যাবে কবরে। সবাই যাবে ছাইরায় আমি থাকবো একেলা, সবাই যাবে ছাইরায় আমি থাকবো একেলা। আমার কেউ তো সেদিন থাকবে না, থাকবে ওপর আল্লাহ। সেদিন কেউ তো থাকবে না, থাকবে ওপর আল্লাহ।